আলাইকুম, আবার আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমি আমাদের যে জমিগুলা ছিল সেই জমিগুলা দেখেন কিভাবে পানিতে ডুবে গেছে। আসলে এগুলা নিচু জমি, যার কারণে মনে করেন যে এরকম পানি হয়েছে আর ডুবে গেছে। এগুলোর মধ্যে আসলে ধান বোনা হয় না, ইরি সিজনের পরে শুধু আবার ইরি হয়, তাছাড়া আর অন্য কোনো ধান বোনা হয় না। দেখেন কি পরিমাণ পানি আসতেছে, আস্তে আস্তে পানিগুলো এইদিকে থেকে এইদিকে ঢুকতেছে। গ্রাম বাংলার সেই অপরূপ সৌন্দর্য, যারা এই সৌন্দর্য উপভোগ করতে চান তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি আর আমার ভাতিজা দুইজন আসছি, ভাতিজাও আসছে। ভিডিওটা অনেক লং করব না, শর্টই থাকবে। কি পরিমাণ পানি আসছে দেখেন। এখানে বসে থাকতে অনেক ভালো লাগে। ওই পাশ দিয়ে রাস্তা, এই পাশেও অপরূপ সৌন্দর্য।
কাকা।
হ্যাঁ।
কাকা।
কি করবা মন চাইতেছে?
গোসল হ্যাঁ।
গোসল করবি? এই দেখেন আমার ভাতিজা গোসল করার জন্য প্রস্তুতি নিতেছে, বলতেছে গোসল করতে মন চাইতেছে। ছোটবেলায় কিন্তু এরকম পানির মধ্যে আমরা অনেক হাবুডুবু খাইছি। আর টানা অনেকদিন বৃষ্টি হলো, যার কারণে এত দ্রুত পানিগুলো চলে আসছে। বৈশাখ মাসের শুরু থেকে কিন্তু এরকম বৃষ্টি শুরু হয়েছে। আর কিছুদিন পরে কিন্তু এই দিক দিয়ে এত পরিমাণ মাছ হবে, ঠিক আছে, যে এই আমরা যেটা ছিপ বসি বলি, মানে ছিপ ফালাইলে ওই যে আটা দিয়ে বসির মধ্যে গাইতে ফালাইলে ওরা এটাতে মাছ ধরা যায় এই জায়গা থেকে, এই জায়গা থেকে।
মাছ ধরে।
এখানে আমরা এই যে এই জায়গায় বসে, এটা হলো রাস্তা,
বইয়া থাকি, ছাতি নিয়ে বইয়ে থাকি,
ছাতি নিয়ে বসে মাছ মারা যায়। প্রায় 1-1.5 ঘন্টা মাছ মারলে অনেক মাছ মারা যায়। আর অনেকে এখানে মাছ মারে। আমি অবশ্যই একদিন না একদিন আপনাদের <laughs> দেখাবো একটা ব্লগে যে কিভাবে এখানে অনেকে মাছ মারে। আর এই পাশে কিন্তু রাস্তা অনেক সুন্দর, আসেন আপনাদের একটু দেখাই।
অপরূপ সৌন্দর্য। তো আমি আর আমার ভাতিজা দুইজনে এখানে বেড়াতে আসছিলাম। এই পাশে এই যে রাস্তা, রাস্তাটাও যেরকম, আমরা ছোটবেলায় থেকে এই জায়গায় এসে আড্ডা দিতাম। এখন বর্ষার সিজন, টানা অনেকদিন বৃষ্টি হওয়ার কারণে দ্রুত ওই পানিটা আর কি ক্ষেত নদী নালা থেকে ঢুকে, মানে বৃষ্টির পানি এগুলা, এগুলা শুকাবে না অবশ্যই, তবে এগুলা কিন্তু বৃষ্টির পানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।